অনেক দিন আগের কথা, একজন স্বনামধন্য জমিদার ছিল। তার কোনো কিছুরই অভাব ছিল না। একদিন সে চিন্তা করল, জীবনে অনেক কিছু পেলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু একটা জিনিস দেখলাম না। এই জিনিসটা দেখলে আমার জীবনের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যেত। যিনি আমাকে সৃষ্টি করলেন সেই সৃষ্টিকর্তাকে দেখা হলো না। যেভাবেই হোক তাকে দেখতেই হবে। জমিদার বাড়ি থেকে বের হলেন। এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে বললেন, আমি সৃষ্টিকর্তাকে দেখতে চাই, আপনি কি আমাকে দেখাতে পারবেন? ব্রাহ্মণ বলল, অবশ্যই, ভিতরে আসুন। একথা বলে জমিদারকে মন্দিরের ভিতরে নিয়ে গেলেন। সেখানে একটি মূর্তি দাঁড় করানো ছিল। তার দিকে ইশারা করে বলল, এই যে ইনি হলেন সৃষ্টিকর্তা। জমিদার বাবু বললেন, এই সৃষ্টিকর্তা নয়, আসল সৃষ্টিকর্তাকে দেখতে চাই। ব্রাহ্মণ বলল, আমার কাছে এই সৃষ্টিকর্তা ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নেই, আমি আর কোনো সৃষ্টিকর্তা দেখাতে পারবো না। জমিদার বাবু সেখান থেকে চলে গেলেন। তিনি শুনতে পেলেন অমুক জায়গায় এক সাধু আছে, বহুদিন থেকে সে সাধনা করতেছে, সে অবশ্যই সৃষ্টিকর্তাকে দেখাতে পারবে। তারপর তিনি সেই সাধুবাবুর কাছে গিয়ে বললেন, বহুদিন থেকে আমার সৃষ্টিকর্তা দেখার খুব ইচ্ছে, আপনি যদি আমাকে সৃষ্টিকর্তাকে দেখাতে পারেন আমার বহুদিনের স্বপ্ন পূরণ হবে। সাধু বললেন, ঠিক আছে, এখনই সৃষ্টিকর্তা দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন পর্দা, ওই পর্দা সরালে সৃষ্টিকর্তাকে দেখতে পাবেন। জমিদার পর্দা সরাতেই দেখলেন বিশাল এক পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। তিনি সাধুকে বললেন, এসব সৃষ্টিকর্তা তো ছোটবেলা থেকে দেখে আসতেছি, আমি আসল সৃষ্টিকর্তাকে দেখতে চাই। সাধু বললেন, এই সৃষ্টিকর্তা ছাড়া আমার কাছে আর কোনো সৃষ্টিকর্তা নেই, আপনি অন্যখানে চেষ্টা করুন। অতঃপর জমিদার বাবু আরেক সাধুর সন্ধান পেলেন। অনেক দূর সফর করে সে সাধুর কাছে গিয়ে তিনি সব খুলে বললেন। এরপর সাধু বললেন, এখন এখানে অপেক্ষা করুন, গভীর রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়বে, চারিদিকে নীরব নিস্তব্ধ হবে, তখন সৃষ্টিকর্তা আগমন করবেন। জমিদার বাবু সাধুর কথা মতো অপেক্ষা করতে লাগলো। রাত্রি যখন গভীর হলো তখন তাকে নিয়ে সাধুর মন্দির থেকে বের হলেন। সাধু দূরের দিগন্তের দিকে নির্দেশ করে বললেন, ওই যে দেখেন একটা আলো এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওইটাই হলো সৃষ্টিকর্তার জ্যোতি। জীবন্ত সৃষ্টিকর্তা তিনি চলাফেরা করেন। জমিদার বাবু অবাক হয়ে বললেন, দূর থেকে ভালো করে দেখা যাচ্ছে না, কাছে গিয়ে দেখে আসি। সাধু বললেন, খবরদার, কাছে যেও না, জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। জমিদার বাবু সাধুর কোনো কথা না শুনে সে ছুটে গেলেন সৃষ্টিকর্তার জ্যোতি দেখতে। কাছে গিয়ে দেখেন একটি কচ্ছপের পিঠের উপর সিমেন্টের ঢালাই করা পাটাতন, তার উপর প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। কচ্ছপটি এদিক সেদিক চলাফেরা করার সময় প্রদীপের আলো এদিক সেদিক চলাফেরা করতেছে। একে সৃষ্টিকর্তার জ্যোতির নাম দিয়ে সাধু অনেক লোককে দেখিয়ে বেশ সুনাম অর্জন করেছে।
জমিদার বাবু সাধুর কাছে এসে বললেন, এটা তো একটা কচ্ছপ মাত্র, সৃষ্টিকর্তা কোথায়? সাধু বললেন, আমার কাছে এইটাই আছে, আর কোনো সৃষ্টিকর্তা নেই। তবে তোমার কাছে আমার অনুরোধ, কারো কাছে একথা প্রকাশ করো না। তুমি কোথাও যেও না, আমার কাছে থেকে যাও। এখানে অনেক হালুয়া রুটি রাখা আছে, তুমি খেতে পারবে। জমিদার বললেন, হালুয়া রুটি আমার বাড়িতে অনেক আছে, হালুয়া চাই না, সৃষ্টিকর্তাকে দেখতে চাই। অবশেষে তিনি মুসলমানদের স্মরণ করলেন। এক মসজিদে গিয়ে একজন মুসল্লিকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় এলেম কে? লোকটি সেই এলেমের নাম বলল, মাওলানা আশরাফ আলী থানবী। তিনি সেই হুজুরের কাছে এসে বলল, আমি সৃষ্টিকর্তাকে দেখতে চাই। বহু লোকের কাছে গিয়েছি, কেউ আমাকে সৃষ্টিকর্তা দেখাতে পারেনি। সাধু, সেনানী, পুরোহিতের কাছে গেলাম, সবাই প্রতারণা করলেন। আমি আশা করি আপনি আমাকে সৃষ্টিকর্তা দেখাতে পারবেন। যদি দেখাতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব। তখন হুজুর বললেন, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো প্রয়োজন নেই। যদি তুমি মুসলমান হও তবে তুমি দোজখের আযাব থেকে বেঁচে যাবে এবং বেহেশতের অধিকারী হতে পারবে, তাতেই তোমারই লাভ হবে। আমার কোনো প্রয়োজন নেই। তবে একটি কথা বলে দিচ্ছি, এ দুনিয়াতে কোনো দিন সৃষ্টিকর্তাকে দেখতে পারবে না। দুনিয়াতে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব নয়। আরেকটি সত্য কথা শুনে রাখো, তুমি যদি মুসলমান হও তবে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। আর সত্য হলো, একজন মুসলমান মৃত্যুর পরে যখন বেহেশতে প্রবেশ করবে তখন অবশ্যই সে সৃষ্টিকর্তাকে দেখতে পারবে। লোকটির অন্তরে সত্য এত আসর করল যে সে তখন বলে উঠল, হুজুর, আমি মুসলমান হতে চাই, আমাকে মুসলমান বানিয়ে দিন। হুজুর বললেন, আমি তার আন্তরিকতা দেখে হাত বাড়িয়ে দিলাম। কালেমা পড়ে সে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। সত্যকথার ওজন এত বেশি যে নিমিষে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় পরিণত হয়ে যায়।